আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের দশ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নিয়তির খেলা বড়ই কঠিন, কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। মারিয়া বলল, ওই তো সাজানোর লোকগুলো এসে গেছে, রনি চল আগে ওপরটা সাজাই। আমি হাসি মুখে বললাম, চল। আমার ভেতরটা মনে হচ্ছে যেন পুরে সারখার হয়ে যাচ্ছে, কাজ করছি আর এসব চিন্তা করছি। মারিয়া বলল, কি রে রনি, তুই একটু পর পর কি সব চিন্তা করিস? আমি বললাম, কিছু না, আমি আবার কি চিন্তা করব। মারিয়া বলল, আমি খেয়াল করছি কখনো তোর মন খারাপ, আবার কখনো কি জানি একা একা চিন্তা করিস। আমি বললাম, আমার বিষয় নিয়ে তোকে চিন্তা করতে হবে না, এসব বাদ দে, এখন বল তোর অবস্থা কেমন? মারিয়া বলল, আমার আবার অবস্থা, আমি তো সবসময়ই ভালো থাকি। আমি বললাম, তা প্রেম টেম করিস না? মারিয়া বলল, তোর কাছে বলা যাবে না। আমি বললাম, হুম, বলবি কেন, বড়লোক মানুষ তোরা, আমরা তো গরিব। মারিয়া বলল, এই কথাটা বললি কেন? আমি বললাম, তো কি বলবো, তুই তো আমার কাছে কিছুই বলিস না। মারিয়া বলল, মাঝে মাঝে মনটা কয় তোরে পিটিয়ে হাড়গুলো গুঁড়ো গুঁড়ো করে দেই। আমি বললাম, আচ্ছা এসব বাদ দিয়ে এখন সত্যি করে বল, তুই প্রেম করিস কি না? মারিয়া বলল, বলমু? আমি বললাম, হুম বল। আমি আবার কার কাছে বলবো, আমার তো আবার এই শহরে তেমন কেউ আপন মানুষ নেই যাকে বিশ্বাস করতে পারি। মারিয়া বলল, তাহলে শোন, আমি আমার মামাতো ভাইয়ের সাথে প্রেম করি। আমি বললাম, ছি, তোদের মতো মেয়েদের জন্য আজকে দেশটা নষ্ট হচ্ছে। মারিয়া বলল, কি বললি? আমি বললাম, তো কি বলবো, তোরা শুধু মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই এদেরকেই চোখে দেখিস, আর আমাদের মতো ছেলেরা একটা মেয়ের অভাবে প্রেম করতে পারি না। আচ্ছা, আমার মতো ছেলেদের তোর কি নজরে পড়ে না? মারিয়া হেসে বলল, বনের সিংহ রেখে কুকুরকে নজরে পড়ে কারো? আমি বললাম, আমাকে কুকুর বললি? মারিয়া বলল, তোর যদি মনে হয় তাহলে মনে কর বলেছি। আমি বললাম, কুত্তার লেজ কখনো সোজা হবে না, মনে আছে এই কথাটা তুই বলেছিলি, তেমনই তোর লেজ কখনো সোজা হবে না। মারিয়া বলল, মায়ের তো তুই ভালো করে খাস নাই স্যারা। আমি বললাম, কালো পেতনি কোথাকার। মারিয়া বলল, কি আমি কালো? আমি বললাম, যদি মনে করিস তোকে বলেছি তাহলে তাই মনে কর। মারিয়া বলল, আমার কথা আমাকেই ফিরিয়ে দেস? আমার প্রেমিক কি বলে জানিস? বলে আমি নাকি বিশ্বসুন্দরী। আমি বললাম, যেই না চেহারা কালাকুত্তা দেয় না পাহারা, আবার সে নাকি বিশ্বসুন্দরী। তুই এটা জানিস না প্রেমে মানুষ অন্ধ হয়ে এসব বলে। মারিয়া বলল, দেখ এখন কিন্তু ভালো হবে না। আমি বললাম, তা কবে বিয়ে করবি তোরা? মারিয়া বলল, তোকে বলবো কেন? আমি বললাম, হুম বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, আমি কখন বলেছি আমরা বড়লোক? আমি বললাম, বড়লোক মানুষ কি বলে আমরা বড়লোক মানুষ? মারিয়া বলল, ভাই তোর সাথে কথা বলে আমার মুখ নষ্ট করতে পারবো না। আমি বললাম, হুম বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া এবার রেগে বলল, দেখ এখন কিন্তু ভালো হবে না। আমি বললাম, ভালো আর হবে কি, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, দেখ আমার কিন্তু এখন সত্যি সত্যি রাগ উঠছে। আমি বললাম, হুম রাগ তো তোদেরই হবে, তোরা হলি বড়লোক মানুষ। মনে মনে হাসতে লাগলাম। আসলে মারিয়ার সাথে ফাজলামো করতে খুব ভালো লাগছে। মারিয়া বলল, ভাই তোর পায়ে পড়ি, এসব বলা বন্ধ কর। আমি বললাম, হুম তোরা তো পায়েই পড়বি, তোরা হলি। মারিয়া বলল, বড়লোক মানুষ হয়েছে এবার? আমি বললাম, হবেই তো, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, আজকে শালা তোরে খাইছি, তোর বড়লোক মানুষ তোর পেছন দিয়ে ভরে দিব না, এখানে আর থাকা যাবে না। মারিয়া খুব রেগে গেছে। দিলাম এক দৌড়। মারিয়া আমার পেছনে পেছনে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে কখন যে ম্যামের রুমের সামনে এসে গেছি বলতে পারি না।
ম্যাম মাত্রই রুম থেকে বের হয়েছে, অমনি আমি ম্যামকে জড়িয়ে ধরে নিচে পড়ে গেলাম। তিশা ম্যাম আমার নিচে আর আমি উপরে। ম্যামকে অনেক সুন্দর লাগছে আজকে, কোনো সাজগোজ ছাড়াই অনেকটাই সুন্দর লাগছে। মনটা চাইছে সারা জীবন এভাবেই জড়িয়ে থাকি। প্রিয়জনকে জড়িয়ে ধরার মজাই আলাদা। মনে হচ্ছে যেন এত শান্তি আমি আর কোথাও খুঁজে পাবো না। ম্যাম এতই সুন্দর, মনে হচ্ছে যেন আমার চোখগুলো সত্যি সত্যি পুড়ে যাচ্ছে। আর তিশা ম্যামের শরীরের এত সুন্দর একটা পারফিউমের ঘ্রাণ, সেটা তো আমাকে আরো পাগল বানিয়ে দিচ্ছে। মনে হয় যেন ম্যামকে নিয়ে অচেনা দূর কোথাও চলে যাই, যেখানে তিশা ম্যাম আর আমি থাকবো, আর কেউ না। সেখানে শুধু শান্তি আর শান্তি। ইস, এমন যদি হতো আমি আর কিছুই চাইতাম না জীবনে, শুধু ম্যামকেই চাই, আর কিছু লাগবে না জীবনে। না, এ কি চিন্তা করছি আমি? আমি কই আর ম্যাম কই? কোনোদিনও এসব হবে না। তাড়াতাড়ি ম্যামের উপর থেকে উঠে গেলাম, ম্যামও উঠে গেল। আমি মাথা নিচু করে বললাম, সরি ম্যাম, আসলে আমি দেখতে পারি নাই। তিশা ম্যাম কিছু না বলে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি বললাম, তোর জন্য এমন হয়েছে, কেন আমাকে দৌড়ানি দিলি বল? মারিয়া বলল, আমার জন্য সব হয়েছে, আর তুমি কি করলা, সরাসরি ম্যামের উপরে পড়ে গেলা। আমি বললাম, আরে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, কি করব বল? মারিয়া বলল, তাই বলে তুই ম্যামের উপরে পড়বি? এখন ম্যাম কি ভাববে? আমি বললাম, যা হবার তা তো হবেই, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, ম্যামের মন খারাপ কেন? মারিয়া বলল, এইদিকে আয়, একটু দূরে গিয়ে বলছি। আমি বললাম, হুম বল, কি হয়েছে ম্যামের? মারিয়া বলল, ম্যাম এই বিয়ে করতে রাজি না। আমি একটু অবাক হয়ে বললাম, সত্যি? মারিয়া বলল, হুম সত্যি বলছি। এটা শুনে আমি তো অনেক খুশি। আমার খুশি দেখে কে? মারিয়া, তুই আমাকে কি শোনালি? আমার তো নাচতে ইচ্ছে করছে, চল দুইজনে মিলে একটু নাচি। মারিয়া বলল, জুতা দিয়ে থোতা ভেঙে ফেলবো শালা। এইদিকে ম্যামের মন খারাপ আর তুই আসছস নাচতে। আচ্ছা তুই এত খুশি কোন কারণে বলতো শুনি? আমি বললাম, এসব শুনে তোর লাভ নাই। আর ম্যাম তাহলে এই বিয়ে করতে চাইছে না কেন? মারিয়া বলল, ম্যামের মা আর ম্যামের খালা দুজন মিলে এই বিয়ে ঠিক করেছে, আর ছেলেটা একটু বোকা বোকা টাইপের, এজন্য ম্যামের পছন্দ না। আর ম্যামকে শর্ত দেওয়া হয়েছে ম্যাম যদি এই বিয়েতে রাজি না হয় তাহলে ম্যামের মা আত্মহত্যা করবে। আমি বললাম, তুই এসব শুনলি কি করে? মারিয়া বলল, আমি ম্যামের সব খবর জানি, আর কিভাবে জানি এসব তোর জেনে লাভ নেই। আমি বললাম, তাহলে আঙ্কেলও কি এই বিয়েতে রাজি না? মারিয়া বলল, না, উনি এই বিয়েতে রাজি না, ওনার নাকি কোনো ছেলে আগে থেকেই পছন্দ, কিন্তু আন্টির কারণে উনি মুখ খুললেন না। আমি বললাম, বুঝলাম, তার মানে এই বিয়ে হবেই। মারিয়া বলল, হয়তো। আমার মনটা আবারও খারাপ হয়ে গেল। ভাবছিলাম হয়তো বিয়েটা ভেঙে যাবে, কিন্তু তা মনে হয় না যে হবে। আমার কপালটাই খারাপ, না হলে আমার সাথেই কেন এমন হয়? হঠাৎ কোথায় থেকে আন্টি এসে বলল, সব গোছানো শেষ নাকি? আমি বললাম, জি আন্টি, সব গোছানো শেষ। আন্টি বললেন, ওরা আসছে বাবা, তুমি ওই রুমে গিয়ে দেখো নতুন কাপড় পাবে, যাও পরে রেডি হয়ে নাও। কথাটা আমাকে উদ্দেশ্য করে বলল। আর মারিয়া, তুমি আমার সাথে আসো। মারিয়া বলল, জি আন্টি চলেন। আমি আন্টির কথা মতো রুমে গিয়ে দেখি সত্যি সত্যি নতুন কাপড় আছে। বড়লোক মানুষ তো তাই। এই দেখেন, আবার বড়লোক বলে ফেলেছি। এখন মনে হয় আপনারা আমাকে মারবেন আরেকবার বড়লোক বললে। ফ্রেশ হয়ে নতুন কাপড় পরলাম, কালো পাঞ্জাবি আর সাথে কালো প্যান্ট। কালো কালার এমনি আমার ফেভারেট। কাপড় পরে রুম থেকে বাহির হলাম, দেখি মারিয়াও শাড়ি পরেছে, তবে বেগুনি। মারিয়া বলল, ওয়াও রনি, তোরে তো একদম হিরোর মতো লাগছে। আমি বললাম, এত প্রশংসা করতে হবে না, জানি আমাকে তেমন ভালো লাগছে না, আর তোরে তো শাড়িতে বেশ সুন্দর লাগছে। মারিয়া বলল, ধন্যবাদ, আর সত্যি তোকে আজকে অনেক সুন্দর লাগছে, যে কেউ তোর দিকে তাকালে পাগল হয়ে যাবে। আমি মনে মনে বললাম, শুধু ম্যাম হলেই হবে, আর কাউকে লাগবে না। আচ্ছা ওরা কি চলে আসছে? মারিয়া বলল, ওই তো এসে গেছে মনে হয়, নিচে চল। আমি বললাম, হুম চল। ওদের হাত থেকে মিষ্টিগুলো নিয়ে ভেতরে রাখলাম। আর মারিয়ার কথাটা সত্যি, ছেলেটা সত্যি বোকা টাইপের, আর ওর কাজকর্ম দেখে বোঝা যাচ্ছে অনেক বড় বোকা। এই ছেলেকে ম্যাম বিয়ে করবে আমার তো বিশ্বাসই হচ্ছে না। একটু পর ম্যামকে সাজিয়ে আনা হলো। ম্যামকে দেখে তো আমি আরো পাগল হয়ে গেলাম। মানুষ ঠিকই বলে, প্রেমে পড়লে নাকি মানুষ অন্ধ হয়ে যায়। এখন মনে হয় আমি তাই হয়ে গেলাম। মনে হচ্ছে যেন পৃথিবীর সব থেকে বিশ্বসুন্দরী যদি কেউ থেকে থাকে সেটা একমাত্র তিশা ম্যাম। তাকে এখন এত সুন্দর লাগছে বলার বাহিরে। এখন যদি কেউ আমাকে একটা তারকাটা চাবুক দিয়ে মারে তাও বলতে পারবো না। এক দৃষ্টিতে ম্যামের দিকে তাকিয়ে থাকবো, কে কি করবে সেটাও বলতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে ম্যামকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার তো আর সহ্য হচ্ছে না। কিভাবে যে নিজেকে ধরে রেখেছি সেটা তো আমি নিজেই বলতে পারি না। কেউ যদি বলে তিশার জন্য তুমি কি করতে পারবা, আমি একটা তলোয়ার নিয়ে নিজের গলাটা কাটতে কাটতে বলবো, দেখো রনি তিশার জন্য কি করতে পারে। তবুও এই রনির ভালোবাসা তিশার জন্য কোনোদিনই শেষ হবে না। এই শহরে এসে যে একজন মন্ত্রীকে এত ভালো লাগতে পারে সেটা আমার কল্পনার বাহিরে। এখন আমার মনে শুধু ভালোবাসা আর ভালোবাসা চলছে। তিশা ম্যামের ভালোবাসা পেলে হয়তো আমার জীবনের চাহিদা শেষ হয়ে যাবে। সবকিছু কথাবার্তা বলে ঠিক করা হলো আগামী শুক্রবারে ম্যামের বিয়ে। তবে সেটা আমরা আমরাই মিলে, কোনো অনুষ্ঠান হবে না। একজন মন্ত্রীর বিয়েতে কোনো অনুষ্ঠান হবে না, এটা শুনতেই অনেকটা অদ্ভুত লাগছে, তাই না? ছেলে যেহেতু একটু বোকা তাই বিষয়টা কাউকে জানাতে চাইছে না, এতটুকুই বুঝতে পারলাম। ম্যাডামের চোখে কেমন জানি একটা কান্না কান্না ভাব দেখেই বোঝা যাচ্ছে এই বিয়েতে একমাত্র আন্টি খুশি, আর কেউ না। বুঝি না নিজের মেয়েকে জেনে শুনে কেউ পানিতে ফেলতে চায়। বড় কথা হলো বিধাতার লীলা খেলা বোঝা বড়ই দায়। সবকিছুই শেষ করলাম। একটু পর ওরাও চলে গেল। মারিয়া বলল, রনি চল দেখি তিশা ম্যাম কি করে। আমি বললাম, হুম চল, আমারও একটু দরকার আছে। তিশা ম্যামের রুমে এসে দেখি ম্যাম কান্না করছে। আমাদের দেখে চোখের পানি মুছে ফেলল, তবে ম্যামের চোখগুলো লাল হয়ে আছে। কেঁদে কেঁদে এই অবস্থা হয়েছে বুঝতে পারছি। তিশা ম্যাম বলল, তোমরা কিছু মনে করিও না প্লিজ, আজকে এখান থেকে চলে যাও, তোমাদের ছুটি দেওয়া হয়েছে, যা বলার পরে বলিও। মারিয়া বলল, জি ম্যাম, আর আপনি সাবধানে থাকবেন। রনি চল। আমি বললাম, হুম চল। বাহিরে এসে বডিগার্ডগুলোকে ভালো করে সবকিছু দেখাশোনা করতে বললাম। গাড়িতে বসে আমারও মনটা খুব খারাপ হয়ে গেল। একে তো ম্যাম এই বিয়েতে রাজি না, আরেক হচ্ছে ম্যামের বিয়ে হলে আমি তো কষ্টে কষ্টে শেষ হয়ে যাব। আমার এই পোড়া কপালে এত কষ্ট লেখা থাকবে সেটা কে জানে। আমাকে এত চিন্তা করতে দেখে মারিয়া বলল, আচ্ছা রনি, আমাকে তো তোর সত্যিকারের বন্ধু মনে করস তাই তো? আমি বললাম, হুম অবশ্যই। মারিয়া বলল, তাহলে আজকে একটা সত্যি কথা বলবি। আমি বললাম, হুম কি বলবি বল। মারিয়া বলল, আমাকে তুই বিশ্বাস করিস তো? আমি বললাম, ধুর, তুই যে কি বলিস না, তোকে আবার বিশ্বাস করব না কেন?
এত পেঁচিয়ে কথা না বলে সোজাসুজি বল কি বলতে চাস। মারিয়া বলল, আমি প্রথম থেকে দেখে আসছি, যখন ম্যামের মা বলেছে ম্যামকে দেখতে আসবে, তখন থেকেই তুই কি সব একা একা চিন্তা করিস, আবার কখনো মন খারাপ করে থাকিস, আবার মাঝে মাঝে দেখি তোর চোখ লাল হয়ে যায়, মনে হয় যেন তুই কান্না করেছিস। আচ্ছা সত্যি করে বলতো, তিশা ম্যামকে তুই পছন্দ করিস? আমি মারিয়ার কথা শুনে মারিয়ার দিকে তাকিয়ে আছি। আসলে ওরে এখন আমি কি জবাব দিব? আমি সত্যিই তো তিশা ম্যামকে পছন্দ করি। মারিয়া বলল, কি হলো, এভাবে না তাকিয়ে সত্যি কথা বল। আমি বললাম, হুম, আমি তিশা ম্যামকে পছন্দ করি। প্রথম যেদিন আমি অনুষ্ঠানে ম্যামকে দেখেছি সেদিন থেকেই আমি তিশা ম্যামকে পছন্দ করি। সব দোষ আমার রে, আমি একজন গরিব ছেলে হয়ে একজন মন্ত্রীকে পছন্দ করে বসে আছি। আমার সাথে এমন কেন হলো বল? পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না? মাঝে মাঝে মনটা চায় নিজেকে নিজে মেরে ফেলি। আজকে যখন আন্টি বলছিল তিশা ম্যামকে দেখতে আসবে, বিশ্বাস কর আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল কেন আমি তিশা ম্যামকে ভালোবাসতে গেলাম। মারিয়া বলল, দেখ রনি, কান্না করিস না, আমি তোর বিষয়টা বুঝতে পারছি। তবে একটা কথা কি জানিস, আমাদের কখন কিভাবে কাকে পছন্দ হয়ে যায় সেটা আমরাই বলতে পারি না। হয়তো তোর ক্ষেত্রেও তাই হয়েছে। এখন কি করবি বল, সব তো মেনে নিতে হবে, পরিস্থিতিটাই এমন হয়ে গেছে। কিন্তু একটা বিষয় দেখলি? আমি বললাম, কি? মারিয়া বলল, তিশা ম্যাম এই বিয়েতে রাজি না। আমি বললাম, হুম, আমারও এই বিষয়টা অনেক খারাপ লাগলো। তার ইচ্ছের বিরুদ্ধে তাকে বিয়ে দিবে, এটা তো ঠিক না। মারিয়া বলল, আচ্ছা রনি, ধর কোনো কারণে ম্যামের বিয়ে ভেঙে গেল, তখন তুই কি করবি? আমি বললাম, যতটুকু সম্ভব আমি ম্যামকে পটাতে চেষ্টা করব। মারিয়া বলল, আচ্ছা আমরা যদি ম্যামের বিয়ে ভেঙে দেই তাহলে তো তোর কষ্ট পেতে হবে না। আমি বললাম, না, এটা আমরা কখনোই করব না। আন্টি খুব আশা করে ম্যামের বিয়ে ঠিক করেছে, আমরা যদি বিয়ে ভেঙে দেই তাহলে হয়তো তিশা ম্যাম খুশি হবে, কিন্তু আন্টি কি খুশি হবে বল? মারিয়া বলল, তাহলে তুই কি করতে চাস? আমি বললাম, ভাগ্যের উপর সব ছেড়ে দিলাম, যা হবার তাই হবে, এত চিন্তা করে লাভ নাই। মারিয়া বলল, কিন্তু তুই যে কষ্ট পেয়ে তিলে তিলে শেষ হয়ে যাবি। আমি হালকা হেসে বললাম, আমার আবার কষ্ট? আমি সব সময় একটা কথা বলি, গরিবের কোনো জীবন হয় না। যেমন তুমি তাদের টাকা দিয়ে বলবা এভাবে না সেভাবে যা, তারাও ঠিক তাই করবে। এখন আমারও একই অবস্থা হয়ে গেছে, জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবো হয়তো। মারিয়া বলল, এভাবে বলিস না, আমি তোর জন্য চেষ্টা করে দেখব। আমি বললাম, ভুলেও এটা করবি না, কোনো চেষ্টা নয়, আমার ভাগ্যে যা আছে তাই হবে। মারিয়া বলল, এসে গেছি তোর বাসার সামনে। আমি বললাম, ওহ, আমার তো খেয়ালই ছিল না। মারিয়া বলল, আচ্ছা যা, আর নিজেকে কষ্ট দিস না, যা হবার তা তো হবেই। আমি বললাম, ওইসব চিন্তা আমি করি না, এখন বড় কথা হলো তুই আমাদের বাসায় যাবি, আমার সাথে আয়। মারিয়া বলল, না না ভাই, এটা আমি পারবো না, আমাকে আজকে বাসায় যেতে হবে। আমি বললাম, তা বললে তো হবে না ম্যাডাম, চলেন। মারিয়া বলল, দেখ রনি, আমি যেতে পারবো না, অন্য আরেকদিন যাব। আমি বললাম, আজকে যদি না যাস তাহলে মনে করব তুই আমার বন্ধুই ছিলি না। মারিয়া বলল, ইমোশনাল ব্ল্যাকমেল করছিস? আমি বললাম, যদি তুই তাই মনে করিস তবে সেটাই, এখন এত কথা না বলে গাড়ি থেকে নাম। মারিয়া বলল, বোঝার চেষ্টা কর রনি, আমার বাড়িতে কাজ আছে। আমি বললাম, কিছুই বুঝতে চাই না, তুই যাবি কি না সেটা বল, এত কথা বলতে পারবো না। কথাটা একটু রেগেই বললাম। মারিয়া গাড়ি থেকে নেমে এসে বলল, সময় একদিন আমারও আসবে। আমি হালকা হেসে বললাম, তুই দেখি আমার ছোট বোনের মতো কথা বলিস। আমার ছোট বোন যখন ঝগড়া করে আমার সাথে পারে না, তখন বলে কি জানিস? বলে সময় আমারও একদিন আসবে।
কিন্তু সেই সময়টা যে কখন আসবে সেটা আজ পর্যন্ত না জানা আমি। মারিয়া বলল, চুপ কর কুত্তা, এখন চল। বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই ঈশা এসে দরজা খুলে দিল। ঈশা দরজা খুলে মারিয়ার দিকে তাকিয়ে আছে।